যে আল্লাহ রব আলিন যখন একা ছিলেন তারপর আল্লাপাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শোন আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো একটু ফাঁকা কর প্লিজ আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি আরো সে আজিম আরস কি জিনিস যে আরস ছায়ায় ছায় আল্লাহ আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরশটাকে একটু বুঝি একটা হারিসের মধ্যে নবী সল্লাতা মুয়ারি ফেসাল বলেছেন নবীর নাম শুনলেই ধরুন করবেন বলবেন সল্লতা মুয়ারি ফেসলা নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আস্মানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পর পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধুল মুন্তাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধাতুল মুন্তাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা সিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহের জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইলা মাশাআল্লাহ সিদরাতুল উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর মোল্লা বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মওত হয়ে গেলে জান্নাতে চলে যাবে একটা হারিস আসছে রাত্রে বেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুর্সি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা যায় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদের কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি বলিমোলজি বা জ্ঞান জ্ঞান টিচার যারা আছে তারা তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি গুম সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনী হতে পারবে না ইমানের কয়পিলার ঈমানের গয়পিলার ছয় পিলার আমান্তু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম গ বেলা আইকে তার ফেরেশতা গণের প্রতি গ কুতুবিহি আল্লাফাকে আসমানী কিতাব সমূহের প্রতি গ রুসুল ইহি আল্লাহ ফাঁকে রসুল গণের প্রতি ওয়ালিয়াও মিলাফের বড়কারের প্রতি ওয়াল কদরি খয়েরি হিবশাপী বা ফাঁকে ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছ আপনি দেখেছেন পরডাল দেখেছেন তাকদিন ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখে নেই এই ছয়টা প্লেরারা বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে অ্যাল ইফ্লামিন রানিকাল কিতাব ওলা রই মাফি বুদারলিল মুত্তাফিন কারামুত্তাফি আর নদী না ইয়ে উমিনু না বিল হয়িবি এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাথি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটাকেই আমরা অদৃশ্যে বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞান তাত্ত্বিক এ ওরা ফেরিস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবী রসুল বিশ্বাস করে না তারা বলছে আল্লাহ সন্তান আছে না হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান ভাষণ জ্ঞামত মিজান কলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ ধরে রেখেছে আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে আল্লাহ পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুতকার দিবে জাস্ট একটা ফুট এক ফুতকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হবে এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরের শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ আল্লাহ শুরু হয়ে যখন মানুষ সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ ঠিক আছে তো ওই ফেরেসটা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নম্বর তার কাজগুলো কি কি হবে দুনিয়া কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান নামে হবে আল্লাহর আড়োসটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি আসমান জমিনকে ঘিরে আছে আর রায়তাল কুরসি ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সারা রাত পাহারা দিয়েছেন